Hello dear learners, আজকের এই ভিডিওতে আমরা শিখব বিভিন্ন পরিস্থিতিতে পারমিশন বা অনুমতি নেওয়ার জন্য ইংরেজিতে কিভাবে কথা বলতে হয়। পারমিশন বা অনুমতি নেওয়ার জন্য আমরা বাক্যগুলিকে সাধারণত May I, Can I এবং Could I দিয়ে বলতে পারি। এবার আমাদেরকে জেনে রাখতে হবে কোন পরিস্থিতিতে আমরা Can I দিয়ে কথা বলবো, আবার কখন মে I দিয়ে কথা বলবো এবং কখন আমরা Could I দিয়ে কথা বলবো। প্রথমে আমি আলোচনা করব মে I দিয়ে। আমরা মে I দিয়ে পারমিশন বা অনুমতি চাইব, তো সেই পরিস্থিতিতে যদি আমরা যেনার সঙ্গে কথা বলছি উনি যদি কোনো সম্মানীয় ব্যক্তি হন, কোনো পদাধিকারী ব্যক্তি হন, সেক্ষেত্রে আমরা মে I দিয়ে বাক্যটি ব্যবহার করব। এগুলিকে সহজে মনে রাখার জন্য আমি বিভিন্ন সিচুয়েশনের মাধ্যমে বেশ কয়েকটি উদাহরণ দিয়েছি। চলো এগুলোকে আমরা প্রথমে দেখে নিই। সিচুয়েশন নাম্বার 1, তুমি জল পান করতে চাও। May I drink some water please? আমি কি জল পান করতে পারি? সিচুয়েশন নাম্বার 2, তুমি খেলার মাঠে যেতে চাও। May I go to the playground please? May I go to the playground please? আমি কি খেলার মাঠে যেতে পারি? সিচুয়েশন নাম্বার 3, তুমি বক্স থেকে একটি পেন্সিল নিতে চাও। May I take a pencil from the box please? আমি কি বক্স থেকে একটি পেন্সিল নিতে পারি? সিচুয়েশন নাম্বার 4, তুমি একটি গল্পের বই পড়তে চাও। May I read a story book please? আমি কি একটি গল্পের বই পড়তে পারি? সিচুয়েশন নাম্বার 5, তুমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও। May I ask a question please? আমি কি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? সিচুয়েশন নাম্বার 6, তুমি ক্রেন ব্যবহার করতে চাও। May I use the crayons please? আমি কি ক্রেনগুলো ব্যবহার করতে পারি? রঙের জিনিসগুলোকে ক্রেন বলা হয়, রঙ করার। সিচুয়েশন নাম্বার 7, তুমি লাইব্রেরিতে যেতে চাও। May I go to the library please?
আমি কি লাইব্রেরিতে যেতে পারি? সিচুয়েশন নাম্বার 8, তুমি তোমার বন্ধুর আঁকা ছবি দেখতে চাও। May I look at your drawing please? আমি কি তোমার আঁকা ছবি দেখতে পারি? সিচুয়েশন নাম্বার 9, তুমি জানালার কাছে বসতে চাও। May I sit near the window please? আমি কি জানালার কাছে বসতে পারি? সিচুয়েশন নাম্বার 10, তুমি তোমার বন্ধুর প্রজেক্টে সাহায্য করতে চাও। May I help my friend with the project please? আমি কি আমার বন্ধুকে প্রজেক্টে সাহায্য করতে পারি? এর পরের ভিডিওতে আমি can I এবং could I দিয়ে বাক্যগুলি দিয়ে দিব। Thank you.